আসসালামু আলাইকুম। ঢাকা এয়ারপোর্ট মহাসড়ক থেকে টঙ্গীর যে রাস্তাটি রয়েছে 6 লেনের, সেই রাস্তা সংলগ্ন প্রায় 100 ফিটেরও বেশি রাস্তার মুখ ধরা 15 কাঠা জমি। আপনারা যারা ফ্যাক্টরির জন্য, ইন্ডাস্ট্রির জন্য বা বহুতল ভবনের জন্য, মার্কেটের জন্য অথবা পেট্রোল পাম্প, সিএনজি পাম্পের জন্য জমি চাচ্ছেন, সামনেই যেই ট্রাকটি দেখছেন ওইখান থেকে শুরু হয়ে জমির মুখ শুরু হয়েছে, ওইখান থেকে শুরু হয়ে একদম এই বরাবর এসে সোজা এই যে ছোট বাসটি দেখছেন বাম পাশে, এই বাস পর্যন্ত জমির মুখ। আমরা জমির ভেতরে প্রবেশ করছি। সম্পূর্ণ সমতল একটি স্কোয়ার শেপের জমি। আপনারা যারা মার্কেটের জন্য, বহুতল ভবনের জন্য, মার্কেট প্লাস অ্যাপার্টমেন্টের জন্য অথবা ইন্ডাস্ট্রি পারপাসে, ফ্যাক্টরি পারপাসে, তাছাড়া বিভিন্ন কোম্পানির শোরুম, গোডাউন এবং ওয়্যার হাউজের জন্য যারা জমি চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই জমিটি এসে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। একদম পেছন পর্যন্ত জমিটির সীমানা। পেছনে যে বিল্ডিংগুলো দেখছেন তার বাম পাশে রয়েছে, এই জমিটির বাম পাশেই রয়েছে একটি গার্মেন্টস ইন্ডাস্ট্রি এবং পেছনে রয়েছে আবাসিক এলাকা। জমিটির লোকেশনটি হচ্ছে গাজীপুর জেলার টঙ্গী পূর্ব থানার অন্তর্গত আউচপাড়া মৌজাতে। আপনারা যারা মহাসড়ক সংলগ্ন জমি চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি সেখানে যোগাযোগ করে চলে আসবেন। সম্পূর্ণ স্কোয়ার, একদম স্কোয়ার শেপের একটি জমি। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে এবং জমিটির প্রাইস দেওয়া আছে। আপনারা সরাসরি এসে জমিটি ভিজিট করবেন। আশা করছি আপনাদের পারপাস সম্পূর্ণ ফুলফিল করবে। ঢাকা গাজীপুর মহাসড়ক সংলগ্ন 6 লেনের রাস্তা সংলগ্ন এই জমিটি। এখনই আপনারা এই জমিটিতে বহুতল ভবন করে, মার্কেট করে, ওয়্যার হাউস করে বা বিভিন্ন পারপাসে, ব্যক্তিগত, বাণিজ্যিক যে কোনো পারপাসে আপনারা জমিটি ব্যবহার করতে পারবেন। জমিটির মূল্য প্রতি কাঠা মাত্র 90 লাখ টাকা। আমি আবারও বলছি, জমিটির মূল্য প্রতি কাঠা মাত্র 90 লাখ টাকা। আমরা ভেতরে জমিটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। জমিটির পেছনেও আরেকটি 16 ফিটের শাখা রোড রয়েছে এবং সামনে রয়েছে গাজীপুর ঢাকা যে মহাসড়কটি 6 লেনের। আপনারা অতি সত্বরই আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ বহুতল মার্কেট উপযোগী রানিং একটি এরিয়া এবং এইখান থেকে অনায়াসে আপনারা ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ যে কোনো জায়গায় যাতায়াত করতে পারবেন। আর এর পাশেই রয়েছে ঢাকা বিআরটি এর মেট্রো স্টেশন। সামনে একটি মেট্রো স্টেশন দেখা যাচ্ছে। অতএব আপনারা যারা বাণিজ্যিক উদ্দেশ্যে অথবা ফ্যাক্টরি উদ্দেশ্যে অথবা ইন্ডাস্ট্রিয়াল পারপাসে বিভিন্ন গ্রুপ অফ প্রতিষ্ঠানের হেড অফিস করার জন্য যারা মেইন রোড সংলগ্ন জমি চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালাম।